হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ দেখতে পাচ্ছেন কিছু নাচের কালেকশান। প্রথমে দেখতে পাবেন একটা 50-50 রশি ঘুঙুর। রশি ঘুঙুরে তো মূলত একটি রশি ঘুঙুর আপনার বেশি সাউন্ড হয়ে থাকে। আপনারা চাইলে 100, 100, 200 পিসের রশি ঘুঙুরটা নিতে পারেন। অনেক সাউন্ড দেখেন। আর সরাসরি এডিট ছাড়াই আমাদের ভিডিও করে থাকি আমরা, এডিট ছাড়া ভিডিও এগুলো সব নিয়ে আসছি। সব 10 নাম্বার ঘুঙুর, এগুলো সব 10 নাম্বার ঘুঙুর। 10 নাম্বার ঘুঙুর। আপনারা যখন স্ক্রিনশট দিবেন এরা আপনারা 10 নাম্বারটা লিখে দিবেন যে এটা 10 নাম্বার ঘুঙুর। এগুলো সব 10 নাম্বার ঘুঙুর। প্যাকেটে অতটা সাউন্ড হয় না, দেখেন প্যাকেট খোলাটাই বেশি সাউন্ড লাগতেছে, এই জন্য আমি একটু খুলে দেখাইলাম। প্যাকেটে সাউন্ডটা বোঝা যায় না, আমি একটা খুলেছি। অনেক সাউন্ড। এগুলো হচ্ছে সব অরিজিনাল পিতলের ঘুঙুর। ডেলিভারি ম্যান গেলে আপনারা পার্সেল খুলে চেক করে নেবেন যে অরিজিনাল পিতলের কিনা। আমাদের পেজ হচ্ছে নিউ Nritto Rong, original Nritto Rong আমাদের এটা। আমাদের এখানে পাইকারি দাম, তারপরে খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান সে সেভাবে নিতে পারবেন। এখানে সকল ধরনের নাচের আইটেম পেয়ে যাবেন, যেমন ওডিসি, তারপরে খারো সেট, লোকনাচের গহনা, বাউল নাচের গহনা, বিভিন্ন নাচের গহনা থাকে। সব ধরনের গহনা নিতে পারবেন। তারপরেও আপনারা যে কোনো ডিজাইন আপনারা আমাদের এখানে দিলে আমরা রেডি করে দিতে পারবো।
শুধু স্যাম্পল আমাদের দেখাইতে হবে, দেখাইলেই আমরা রেডি করে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের 2 দিন সময় দিতে হবে। তাই সবাই দেরি না করে আমাদের এখানে অর্ডার করতে পারেন, আবার চাইলে দোকানেও আসতে পারেন। আজ সব 10 নম্বর ঘুঙুর, এটা 50 50 100 ফলের ঘুঙুর। এটা হচ্ছে 25 25 50 ফলের ঘুঙুর কাপড়ের। যার যে কটা লাগে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।